জাতীয় সড়কে তীব্রবেগী ডাম্পারের দৌরাত্ম্য। নিলামবাজারের বেড়াজালে ডাম্পারের দৌরাত্ম্যে সংঘটিত হল অঘটন। পরপর দুটি বাহনকে ধাক্কা দিয়ে পলায়ন ডাম্পারের। অঘটনের কবলে একটি যাত্রীবাহী বাস এবং একটি ম্যাজিক ট্রাক। দুমড়ে মুচড়ে যায় সে অঘটনের শিকার ম্যাজিক ট্রাকটি। অতি সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে ম্যাজিক ট্রাকের চালককে। ঘটনার বিবরণে জানা গেছে, আজ শনিবার সকালে একটি ম্যাজিক ট্রাক এবং একটি যাত্রীবাহী বাস জেলা সদরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন প্রথমে ম্যাজিকের সাথে ডাম্পারের সংঘর্ষ হয়। ঠিক তখনই একই স্থানে দুর্ঘটনার কবলে পড়ে অপর একটি যাত্রীবাহী বাসও। পরপর দুটি বাহনকে ধাক্কা দিয়ে অঘটন সংঘটিত করে ঘটনাস্থল থেকে পলায়ন করে ডাম্পারটি। এদিকে ম্যাজিক ট্রাকের ভেতরে অতি সংকটজনক অবস্থায় আটকা পড়ে যায় চালক। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন গুরুতর আহত সেই চালককে এবং অঘটনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিলামবাজার পুলিশ। বাহন দুটি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে বর্তমানে 9:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আমার জানা মতন। এই গাড়িটা এদিক তো করিমগঞ্জ মুখা যাইতো, যে ম্যাজিকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই ম্যাজিকটাও করিমগঞ্জ দিকে যাইতো। আর একটা হাইবা আছে, হাইবা গেছে, হাইবাটা বাগি গেছে আমার জানা মতন, হাইবাটা বাগি গেছে। হাইবাই মারছে ম্যাজিক টাকা, ম্যাজিক টাকা লাগছে ওটা দেখার পরে ও হাই ঘটনাটা যে ঘটাইছে, হাইবা একটা গাড়ি আছে, হাইবা গাড়িটা ঘটনা ঘটাইয়া গাড়িটা বাগি গেছে। আমরা এই এসটিসি আর এই ম্যাজিক টাকার ড্রাইভারে খুব গুরুত্ব অবস্থা, মানে খুব ই হয়েছে বা খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে ম্যাজিক ট্রাকটা দেখা গেছে। আর ওটাও বোঝা গেছে এই গাড়ি ওই দিক তো আর নিলামবাজার তো করিমগঞ্জ মুখা যার, আর ম্যাজিক ট্রাকটাও নিলামবাজার তো করিমগঞ্জ মুখা যার। আর যে হাইবাটাই মারিয়া গেছে এটা বাগি গেছে, এই গাড়িটা এখান তো বাগিয়ে গেছে গিয়া, যে ঘটনা ঘটছে গেছে কি এখান তো।